বন্ধুরা, এই যে মাছটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি মাছ, কতই বা দাম এই মাছের, কোথায় পাবেন এই মাছ, এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. বন্ধুরা, এটা হলো আরোয়ানা মাছ। এই মাছ বিভিন্ন জাতের হয়। কিছু প্রকারের আরোয়ানা কয়েক লক্ষ টাকা দাম হতে পারে, বাট এই আরোয়ানা মাছের নাম হলো অ্যালবিনো সিলভার আরোয়ানা। এই মাছ খুবই ভালো, আপনারা আপনাদের বাড়িতে রাখতে পারেন। দেখতেই পারছেন কত বড় হয়েছে এই মাছ। এই আরোয়ানা মাছ আমাদের বিক্রি আছে, যদি কেউ নিতে চান আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, 7407065855 এই নাম্বারে, অথবা 9830527788 এই নাম্বারে। আর এই মাছগুলি হলো অস্কার। সাইজগুলো দেখুন, এই সমস্ত মাছগুলোই বিক্রি আছে, আপনারা আপনাদের বাড়িতে রাখতে পারেন। যদি কেউ এই মাছগুলো কিনতে চায়, এই আরোয়ানা মাছ বা অস্কার মাছ, তাহলে আমাদের সঙ্গে খুব শীঘ্রই যোগাযোগ করুন। বাড়ির সৌন্দর্য খুব বেড়ে যাবে। বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য তাড়াতাড়ি এই মাছগুলো আপনাদের বাড়িতে রাখুন। যখন আপনারা মাছ নেবেন, আপনাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে, কীভাবে যত্ন নেবেন, কীভাবে খাবার দেবেন, কীভাবে জল পাল্টাবেন, A to Z। কী করলে মাছ মরবে না, এই গ্যারান্টিও দেয়া হবে আমাদের তরফ থেকে। সো বন্ধুরা, খুব শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করে এই মাছগুলো আপনারা নিন, আপনাদের বাড়িতে রাখুন এবং বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করুন। সো আবার দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং তুহিন গার্ডেন চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। আল্লাহ হাফেজ।